আগস্ট মাসের ৫ তারিখের পর থেকে আজ অবধি আমি কোনো সমন্বয়কদেরকে নিয়ে ভিডিও করিনি। এমনকি যারা উপদেষ্টা হিসেবে আছেন এই সরকারের কর্তা ব্যক্তি, তাদেরকে নিয়েও নেতিবাচক কোনো কথা বলিনি, বরং উৎসাহব্যঞ্জক কথাবার্তা বলার চেষ্টা করেছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সমালোচনা করেছি, করে যাচ্ছি। এর কারণ হলো তিনি সেই সমালোচনাগুলো গ্রহণ করার মতো তার যোগ্যতা রয়েছে এবং তার সঙ্গে আমার যে ব্যক্তিগত সম্পর্কটা ছিল এবং আছে, এই সম্পর্কের ভিত্তিতে আমি অনেক কথা তাকে বলতে পারি। I could own him. তার জন্য আমার স্যাক্রিফাইস আছে, তার জন্য আমি অনেক কিছু করেছি, তিনিও আমার জন্য অনেক কিছু করেছেন। তো কাজেই তিনি সফল হন। এই সফল হওয়ার জন্য যতটুকু দরকার আমি তাকে সতর্ক করে কিছু ভিডিও তৈরি করি। অনেকে হয়তো মনে করেন যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের যাকে বলা হয় শুভার্থী নই। এটা যে যেটা মনে করেন সেটা তার ব্যাপার, কিন্তু মূল ব্যাপার হলো যে আমার সঙ্গে ইউনূস সাহেব বা ইউনূস সরকারের যতটুকু সম্পর্ক রয়েছে এটা কেবলই মাত্র আমি বুঝতে পারি, আর আমার সঙ্গে যাদের সম্পর্ক রয়েছে তারা বুঝতে পারেন। একইভাবে সমন্বয়ক যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমি আসলে আজ পর্যন্ত একটা ভিডিও করিনি, কোনো নেতিবাচক কথা বলিনি এবং বলবো না। দ্বিতীয়ত, এদের কারোর সঙ্গে আমার কোনো পরিচয় ছিল না, এখনও নাই, কথাবার্তাও সামনাসামনি হয়নি। একদিন কেবলমাত্র হাসনাত আবদুল্লাহ আর আরেকজন ভদ্রমহিলা আছেন, মেয়ে আছেন, একটা মেয়ে আছেন, তো উমামা, তো এই দুজনের সঙ্গে আমার দেখা হলো। দেখা হওয়ার পরে সেই চ্যানেল I অফিসে হাসনাত আবদুল্লাহ সালাম দিলেন, সালাম নিলাম ওই পর্যন্ত, কেমন আছো তুমি, ভালো। আর উমামা যে মেয়েটি আছেন উনি আমার সঙ্গে একটা ছবি তুললেন। উনি আসলে তুলেননি, ওখানে যারা ছিলেন তারা অনেকে আমার সঙ্গে ছবি তুললেন, উমামাকে বললেন যে আপনিও আসেন। তো এতটুকুই মূলত এই তিনজনের সঙ্গে আমার যে সম্পর্ক বা পরিচয়। এর বাইরে আমি তাদের ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন কোনো কিছুই আমি জানি না। কিন্তু তারা যখন ডিবি অফিসে ছিলেন, নির্যাতিত হয়েছেন, তখন বাংলাদেশের হাজারো মানুষের মতো আমিও তাদের পক্ষে দাঁড়িয়েছি, তাদের পক্ষে কথা বলেছি এবং আমার অবস্থান থেকে জুলাই মাসে তাদের পক্ষে কথা বলা, মানে ডিবি অফিসে যারা আটক ছিলেন তাদের পক্ষে ভিডিও করা ওই মুহূর্তে কতটা ঝুঁকিপূর্ণ ছিল এটি এখন কেউ কল্পনা করতে পারবেন না। এখন স্বাধীন বাংলাদেশে সবাই যে যার মতো করে সেনাবাহিনী প্রধানকে গালাগাল দিচ্ছেন, আইজি সাহেবের বাপমা তুলে গালাগাল দিচ্ছেন, কিন্তু জুলাই আগস্টের সময়টিতে সেনাপ্রধান আইজি সাহেব তো দূরের কথা, ডিবি হারুনের যে গাড়ির ড্রাইভার, তিনি যদি অনেক বড় বড় মানুষকে বলতেন যে তুমি কান ধরে উঠে বসো প্রকাশ্য রাজপথে, সেই ডিবি হারুনের যে ড্রাইভারের হুকুম তামিল না করে বাপের বেটার মতো সেই হারুনের ড্রাইভারের গালের উপর ঠাস করে দুটো চড় বসিয়ে দেওয়ার মতো ক্ষমতা এই বাংলাদেশের কয়জনের ছিল আপনারা খুব ভালো করে জানেন। আর শেখ হাসিনার কথা বলা তো দূরের কথা, বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, তার নাম শুনলে ভয়ে চুল খাড়িয়ে যেত, পশম দাঁড়িয়ে যেত এবং তাকে মনে হতো যে এ সব পারে, এ মানে যাকে বলে আমি যখন ঘুমিয়ে থাকি কি চিন্তা করি এটাও শেখ হাসিনা বুঝতে পারে। এবং সবাই ডান্ডা বেড়ির কথা চিন্তা করতো, সবাই চিন্তা করতো যে আমাকে কখন গুম করে ফেলা হবে, কখন মেরে ফেলা হবে। এবং এই ভয়ে দেখা গেল শেখ হাসিনার পাত্র মিত্রকে বহু বহু উপহার দিয়ে অনেক নেতা এই রাজনীতিতে টিকেছিলেন। এমনকি জেলখানাতে নেওয়ার পরে অনেক জাতীয় নেতা, তাদেরকে যেন মারধর করা না হয়, ডান্ডা বেড়ি পরানো না হয়, এই জন্য অনেকে অনেক সেই পুলিশ কর্তা থেকে শুরু করে শেখ হাসিনার কাছের যারা লোকজন ছিলেন তাদেরকে এমনি যাকে বলা হয় বিভিন্ন উপহার দিতেন। এবং আমি নাম বলবো না, কিন্তু বাংলাদেশের খুব বড় একজন জাতীয় নেতা। তো যখন বেনজিরের সহকারী হিসেবে এক টাউটের নাম আসলো পত্রপত্রিকাতে, এ বেনজিরের ক্যাশিয়ার ছিল, তো সেই লোক বলল যে কি আশ্চর্য রনি ভাই, এ হারামজাদা তো একসময় আমার পিয়ন ছিল, এ বিএন নিয়ামত পেয়েছি এই বর্তমান হাসিনা মুক্ত বাংলাদেশ। এখন সেই বাংলাদেশের নিয়ামতের উপলক্ষ কিন্তু এই সারজিস এবং হাসনাত আবদুল্লাহর মতো শত শত যারা রয়েছে, যেহেতু তাদের নেতৃত্বের গুণাবলী বেশি, তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি রয়েছে, এই জন্য আমরা তাদেরকে দেখছি, কিন্তু তাদের পেছনে লক্ষ লক্ষ এরকম হাসনাত সারজিস রয়েছে। আমরা যখন এই দুজনকে অপমান করছি, আলটিমেটলি আমাদের মধ্যে আনগ্রেটফুলনেস রয়ে গেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন অকৃতজ্ঞ জাতি এবং ব্যক্তিকে সবচেয়ে বেশি অপছন্দ করে। বনি ইসরায়েল জাতিকে বারবার ধ্বংস করেছে আল্লাহ রাব্বুল আলামিন, শেষ করে দিয়েছে। তাদের মূল কারণ হলো তারা অকৃতজ্ঞ, তারা আল্লাহর কোনো নিয়ামতের শুকরগুজার করেনি। দ্বিতীয়ত তারা কি করেছে, বিপদে যখন পড়েছে তারা এমনভাবে কান্নাকাটি করেছে, আল্লাহ তাদেরকে যখন উদ্ধার করেছে, সাহায্য পাঠিয়েছে, এরপরে তারা এমন একটা ভাব দেখিয়েছে যে মনে হচ্ছে যে তাদের কোনো সময় কোনো বিপদ ছিলই না। এখন এই বাংলাদেশে আমাদের মনে হচ্ছে হাসনাত আবদুল্লাহ কি দরকার, হুইজি সারজিস কেন লাফালাফি করবে, আমরা এত বড় তালুকদার, জমাদার, জমিদার, দফাদার, আমাদের এই এই আছে, অথচ আমরা সবাই গর্তের মধ্যে ইঁদুর হয়ে ইঁদুর হয়ে বসবাস করছিলাম ক্ষুধার্ত অভুক্ত অবস্থাতে জুলাই এবং আগস্ট পর্যন্ত। কাজেই আমরা এখন গলা উঁচু করছি, এদেরকে গালাগাল করছি, সব কিছু করছি, তাদের সম্পর্কে আমাদের অভিযোগ থাকতে পারে, let's talk, তাদের সাথে কথা বলা দরকার, তাদেরকে বকা দেওয়া যেতে পারে। কেন আপনি আমি কেন সারজিসকে বকা দিতে পারবো না?
আমি কেন হাসনাত আবদুল্লাহকে বকা দিতে পারবো না? কিন্তু সেটা তো হবে আমি আমার নাতিকে বা আমি আমার ছেলেকে যেভাবে বক্তব্য দিই, আমার ছেলে যদি রাগ করে আমি কি তার রুমে যাই না? আমি কি তার বাসায় যাই না? আমি আর যদি প্রয়োজন হয় আমি কি সারজিসের সাথে গিয়ে দেখা করতে পারি না? তাতে কি আমার সম্মান হানি হবে? আমার যদি প্রয়োজন হয় আমি হাসনাত আবদুল্লাহ থেকে গিয়ে আমি যদি বলতে কেন পারবো না যে তুমি রং করছো? আমার সেই নৈতিক সাহস থাকতে হবে, সেই ভালোবাসা থাকতে হবে। আমি তাদেরকে যাব, তাদের কাছে গিয়ে বলবো তোমরা ভুল করছো, অন্যায় করছো, তোমরা এইভাবে এই কাজ করো না। এবং একান্তে 1-to-1 telephone করে বলতে পারি যে তুমি আসো, অথবা আমি তোমার বাসায় আসছি, তোমার অফিসে আসছি, বি অ্যালোন, তোমার সাথে আমার কথা আছে। এখন এই কথা আমি যেমন বলতে পারি, সেইভাবে এই বাংলাদেশে যারা তাদেরকে অর্থাৎ নিজেদেরকে হাসনাত আবদুল্লাহ এবং সারজিসের মুরব্বী মনে করেন, বড় মনে করেন, তারাও তো সমালোচনা না করে এদেরকে বলতে পারে যে তোমরা এই কাজগুলো করো না, বা তোমাদের কাছ থেকে আমরা এই জিনিসটি চাই। তখন যদি তারা দেখেন কাছে গিয়ে যে দুর্নীতি করছে, অন্যায় করছে, আপনাকে তুচ্ছ করছে, তাচ্ছিল্য করছে, আপনাকে অপমান করছে, তখন আপনি না হয় তাদেরকে বললেন। কিন্তু তার আগ পর্যন্ত ইন জেনারেল এই যে আমরা তাদের যে অবদানকে খাটো করছি, আল্লাহ যে তাদেরকে সৃষ্টি করেছেন, তাদের দৈহিক গঠন নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছি, তাদের গায়ের রং নিয়ে ব্যঙ্গ করছি, তাদের আকৃতি নিয়ে ব্যঙ্গ করছি, এগুলো সবই কবিরা গুনাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত।